দেখুন গাইজ, আমাদের সেটা স্ল্যাব ঢেলে এসেছি, আবার এখানে এসে পিসিসি করতে হচ্ছে। এটা এটা হচ্ছে আমাদের নতুন কাজ। আপনারা দেখুন এখানে কিরম পিসিসি হয়, দেখতে থাকুন। এই দেখুন,
এই আমাদের ক্যামেরাম্যান নাকি?
দেখুন আপনারা কিরম পিসিসি হচ্ছে। এখানে পিসিসি কিন্তু আপনাদের রড দেওয়া হয়নি এমনি। দেখুন আপনারা কিরম পিসিসি হচ্ছে।
এবার ওইখানে দাঁড়িয়ে ওইখানটায় নিচে মেশিনের দিকে তোলাও।
এই দেখুন বন্ধুরা, এই যে আমাদের মিক্সচার মেশিন, দেখুন দেখুন আমাদের গাড়া কিরম মাল ঢালছে দেখুন। দেখুন বন্ধুরা, ওই দুটো পিসিসি হয়ে গেছে,
এই দেখুন টনচিপ কাটাচ্ছে যে মানুষটা, ওনার শরীরে আর দম নেই, একটা স্ল্যাব করে এসেছে তো।
পিসিসি হয়ে গেছে। এবার এবার এই ধারে হচ্ছে, এটা হবে, আপনারা দেখতে থাকুন। আমাদের এটা পিসিসি হয়ে আসছে, এবার এটা ওটা হবে।
আমাদের এটা হচ্ছে কি লেভেল মিস্ত্রি, আর এই সামনে এটা হচ্ছে ফিনিশিং মিস্ত্রি, আর আর একটা আছে পুরো জাতি মিস্ত্রি, সেটা হলো ক্যামেরাম্যান রশিদ মিস্ত্রি, এবং উনি হচ্ছে কি ডাক নাম পচা মিস্ত্রি।
দেখুন বন্ধুরা, ফিনিশিংটা যদি ভালো লাগে আপনারা কমেন্ট করে জানাবেন যে ফিনিশিংটা আচ্ছা ভালো হয়েছে কি ভালো হয়নি, আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভিডিও আপনাদের ভালো লাগে একটু লাইক শেয়ার করবেন,
এখন টার্নিং রশি
পরের ভিডিও আপনাদের দেখাবো।
পারবেন। হ্যাঁ হ্যাঁ, এই আমাদের নতুন সাইট চালু হলো, এই আজ পিসিসি হয়েছে। এরপরে যেমন যেমন কাজ হবে আপনাদের দেখাবো, আপনারা দেখবেন, লাইক শেয়ার করবেন।